আপনি কি জানেন পৃথিবীর সমুদ্রের পাড়ে আজও ঘুমিয়ে আছে কিছু জাহাজ, যেগুলো শুধু ধাতব নয়, বরং হাজার মানুষের কান্না, রক্ত আর মৃত্যু বয়ে নিয়ে গেছে? এই জাহাজগুলো কোনোদিন তীরে ফিরেনি। কিছু যুদ্ধের ময়দানে ডুবে গেছে, কিছু ঝড়ের রাতে অদৃশ্য হয়ে গেছে, আর কিছু আজও অজানা এক অভিশাপের শিকার। আজ আমরা জানব সেই সব হারিয়ে যাওয়া জাহাজের গল্প, যাদের নাম উচ্চারণ করলে নাবিকরা এখনও ভয় পায়। তাহলে চলুন শুরু করা যাক। এসএস ম্যাডিস্কেল একসময় প্রকৌশলী জাহাজের মধ্যে একটি। 500 ফুট লম্বা লোহার দেহ আর বিশাল চিমনির ধোঁয়া সমুদ্রকে ঢেকে দিত। আকাশ ছোঁয়া উচ্চতা আর হাজারো যাত্রী নিয়ে সে চলত মহাসাগরের বুকে, মানুষের স্বপ্ন আর দুঃসাহস বুকে নিয়ে। বিলাসিতার এমন ছোঁয়া ছিল যা সাধারণ মানুষ কল্পনাও করতে পারত না। কিন্তু 1967 সালের সেই ঝড়ো রাতে হঠাৎ এর ইঞ্জিন থেমে যায়। সমুদ্রের মাঝখানে নীরব হয়ে দাঁড়িয়ে যায় এই দানব। হাজারো মেরামতের পরেও চালু করা সম্ভব হয়নি এর ইঞ্জিন। আজও সমুদ্রের তীরে মরিচা ধরা লোহা আর নীরবতা নিয়ে সে পড়ে আছে গর্বের শেষ চিহ্ন হয়ে। এমভি অফ ল্যান্সটার যখন প্রথম চালু হয়েছিল, মনে হতো যেন ভাসমান প্রাসাদ। সোনালি ঝাড়বাতি, রাজকীয় ডাইনিং হল আর বিলাসবহুল ক্যাবিন। এই জাহাজের সৌন্দর্য দেখলে মানুষ বিস্ময়কর হয়ে তাকিয়ে থাকত। সমুদ্রের বুকে চললে তীরের মানুষ হাততালি দিয়ে উঠত। কিন্তু এক সময় অর্থনৈতিক দুর্নীতি আর রক্ষণাবেক্ষণের অবহেলায় এই প্রাসাদ ধীরে ধীরে বন্ধ হয়ে যায়। আজও সে তীরে দাঁড়িয়ে আছে, মরিচা ধরা লোহার দেহ নীরবতা নিয়ে, যেন সমুদ্রের কাছে হেরে যাওয়া এক রাজা। ইডুয়ার বহলেন। 1909 সালের সেই ঝোড়ো দিনে নামিব উপকূলে আটকে যায় ইডুয়ার বহলেন, সমুদ্রের তেজ আর বালুর বুকে আটকে পড়া সেই দানব। এক সময় তার বিশাল পাখার মতো ডেক আর উঁচু মস্তলে ভরসা পেত মানুষ। আজ মরুভূমির বালুর মধ্যে তার লোহার দেহ শুয়ে আছে, অর্ধেক বালু অর্ধেক জলে, যেন হার মেনে গেছে এই দানব। আপনারা যদি এসব রহস্যময় জাহাজের ঘটনা আরও জানতে চান, তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।